আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আজকে আমার কাছে একটা ফোন এসেছে। ফোনটি হচ্ছে নকিয়া একশো পাঁচ মডেল। তো এই ফোনটির প্রবলেম হচ্ছে চার্জ নিচ্ছে না। তো এই ফোনটি আজকে কাজ করে দেখাবো বন্ধুগণ, ফোনটি চার্জ না হওয়ার কারণ। তো ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফোনটি আমি খুলে নিচ্ছি। নেওয়ার পরে বন্ধুগণ দেখুন, আমি সুন্দর করে চার্জিং পোর্টটি আমি বোর্ড থেকে আগে আলাদা করব। তো সেই জন্য আমি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে, সরি এই কারণে আমি হট এয়ার গানের মাধ্যমে আমি সুন্দর করে হিট দিয়ে এর চার্জিং পোর্টটি আমি তুলে নেব। দেখুন বন্ধুগণ, তো এভাবে সুন্দর করে হিট দিয়ে তোলা যায়, অথবা অনেকেই অপর সাইডে হিট দিয়েও তুলতে সুবিধা হয়। অনেক ভিডিওর মধ্যে আমি এটাও দেখেছি অবশ্য, অপর সাইডে হিট দিয়েও তোলা যায় খুব সুন্দর করে। তবে আজকে আমি দেখাবো এর শুরুতেই ফার্স্ট সাইড থেকে আমি তুলে দেখাচ্ছি বন্ধুগণ। যখন দেখার পরে এইভাবে ভালো করে সুন্দর করে একটু লাইনগুলো বের করে নিচ্ছি। তো নোকিয়া ফোনের চার্জিং পোর্টগুলো চেঞ্জ করার সময় একটু সতর্ক ব্যবহার করতে হয়। তো দেখুন বন্ধুগণ, আমার লাইনটি ক্লিয়ার করা হয়ে গেছে অবশ্য, এবং খুব সুন্দর করে আমি লাইনটা ক্লিয়ার করে নিয়েছি। আর একটু রাং দিয়ে লাইনগুলোকে একটু বেশি করে মজবুত করে নিচ্ছি। নেওয়ার পরে এখন সুন্দর করে একটি নতুন পোর্ট আমি এখানে প্রতিস্থাপন করব। তো বন্ধুগণ, আমি এই সকল ভিডিওগুলো নিয়মিত আপলোড করে থাকি। আপনারা যদি মনে হয় যে এই ভিডিওগুলো আপনাদের উপকারে আসে, তো টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন আর ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আমাদের মতো অনেক টেকনিশিয়ান ভাইদের উপকারে আসবে, বিশেষ করে যারা প্রথম কাজ শিখতেছেন কেবল, তাদের জন্য খুব ভালো উপকারে আসবে। তো সেক্ষেত্রে আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন এবং আমার এই পেজটাকে ফলো করে দিয়ে রাখতে পারেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে এই ভিডিওটি আপলোড করা থাকবে, আপনারা সেই ইউটিউব চ্যানেলটাও দেখতে পারেন। তো বন্ধুগণ দেখুন, আমি সুন্দর করে পোর্টটি লাগিয়ে দিয়েছি এবং লাইনগুলো খুব সুন্দর করে আমি ঝালাই দিয়ে নিব। তো লাইনগুলো নেওয়ার জন্য আমি দেখুন সুন্দর করে ঝালাই করে নিচ্ছি বন্ধুগণ লাইনগুলো।
তো এভাবে আমরা সুন্দরভাবে পিনটা প্রতিস্থাপন করা হয়ে গেছে। এখন আমরা চার্জে লাগাই দিয়ে দেখব যে আসলে আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে কিনা। তো দেখুন বন্ধুগণ, একটি চার্জারে আমি পিনটি দিয়ে দিলাম এবং দেখুন আমাদের খুব সুন্দর লাইনটি পেয়ে গেছে এবং চার্জও হচ্ছে। সো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।